আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Bangladeshi blogger mom Noor. I hope সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। রমজানের আগে যে প্রিপারেশনগুলো আস্তে আস্তে নিয়েছি ওগুলো আজকে আপনাদের সাথে তুলে ধরেছি। মেইন যে টপিকটা সেটা হচ্ছে আমার কিচেন পরিষ্কার করা। ওইটাই ছিল আমার টার্গেটে যে আমার কিচেন, ওয়াশরুম সব কিছু আমি নিট অ্যান্ড ক্লিন করে ফেলবো রমজানের আগে আগে। আর আমার এই বাসাটা যেহেতু অনেক বেশি নোংরা বাসা ছিল, যার কারণে আমি চেষ্টা করেছি আমার মতো করে পরিষ্কার করে নেওয়ার জন্য। আর আলহামদুলিল্লাহ আমিও সেমভাবে পরিষ্কার করে ফেলেছি। তো এখানে আসলে কিছুটা মানে ভাঙাচোরা আছে, ওগুলা তার আমার পক্ষে রিপেয়ার করা সম্ভব না। আমার আসলে যেগুলো করা সম্ভব হয়েছে আমি ওগুলাই করেছি। যেমন হচ্ছে ক্লিন করেছি, একদম জানালা ক্লিন, তারপর হচ্ছে থাইটা ক্লিন করেছি, সানসেট ক্লিন করেছি, পুরোটা কিচেনটাকে একদম ধবধবে জকজকে চকচকে যেটাকে বলা হয় ওইটাই করে নিয়েছি। আর ফাইনালি এখন পরিষ্কার করে তারপর হচ্ছে আপনাদের সাথে গুছিয়ে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে জানালার মধ্যে হচ্ছে একটা হ্যাঙ্গার ঝুলিয়ে তার মধ্যে হচ্ছে কেবলটা দিয়ে আটকিয়ে আমি হচ্ছে সমস্ত ফ্রাই প্যান আমার ওখানে ঝুলিয়ে নিয়েছি। সেই সাথে হচ্ছে চুলার যে কাউন্টার টপটা আছে সেখানে আমি রেখেছি আমার ইলেকট্রিক কেটলি, তারপর হচ্ছে ফ্লাক্স, আর এটা হচ্ছে আমি ড্রিল করাবো, যার কারণে হচ্ছে এটা আপাতত আমি এই কর্নারটাতে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে আমার যেমন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দুধের গুঁড়া, চিনি, চা পাতা, তারপর হচ্ছে মসুর ডাল, মানে ইত্যাদি ইত্যাদি সব কিছু আমি এখানে রাখি। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে চুলাটাও রেখে দিয়েছি। আর আমার কিচেন কাউন্টার টপটা একদমই মিনি, যার কারণে হচ্ছে আমি আমার মতো করে যেভাবে পেরেছি সেভাবে আপনাদের সাথে শেয়ার করেছি। আর আশা করছি আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। সেই সাথে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, যারা ভিডিও দেখে থাকেন কিন্তু লাইক দিতে ভুলে যান, প্লিজ আপুরা একটি লাইক দিয়ে যাবেন। আর যদি বেশি ভালো লাগে আপনি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে রেখে দিতে পারেন। পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন, আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর সানসেটটা এত বেশি নোংরা ছিল আপনাদের সাথে আমি আসলে শেয়ার করিনি, আমার ওই চ্যানেলে হচ্ছে সব কিছু দেওয়া আছে। তো যাই হোক, ওইটা যেহেতু আমার মেইন চ্যানেল, আমি ওইখানে হচ্ছে বেশি কাজ করি, এই চ্যানেলে আসলে আমি সচরাচর কাজ করি না। তো এদিক দিয়ে দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে হচ্ছে আমি এভাবেই সাজিয়ে নিয়েছি। তো আমার যা ছিল তা দিয়ে হচ্ছে আমি গুছিয়ে নিয়েছি। আমার কাছে আর্টিফিশিয়াল কোনো কিছুই না, আমি সমস্ত ন্যাচারালভাবে চলার পছন্দ করি আর ন্যাচারালভাবে চলি, আর এবং কি ন্যাচারালভাবে আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করে থাকি। সানসাইডের উপর আমার সমস্ত যত কিছু ছিল ওগুলো সব রেখে দিয়েছি। আর এটা তো হচ্ছে একটা কিচেন র্যাক, ওটার মধ্যে হচ্ছে থালা বাটি, হাবিজাবি কাপ ওগুলা রেখে দিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে কাউন্টার টপটা হচ্ছে এরকমভাবে হচ্ছে আমি গুছিয়ে নিয়েছি। এখন তো আমার ইচ্ছেই করছে না যে এই রান্নাঘরে আমি আবারও হচ্ছে রান্নাবান্না করে রান্নাঘরটা মেসি করে ফেলি। এটা আসলে আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে এমনটা হয়। যদিও আসলে আমরা একটু সচেতন হলে আমাদের রান্নাঘরকে সবসময় আমাদের হাতের মুঠোয় রাখা যাবে।
যেমন রান্না করার সাথে সাথে আমরা সব কিছু ক্লিন করে ফেলবো, এতে করে ডিপ ক্লিন যে একটা ব্যাপার থাকে সেটা আর থাকে না বা আর করাও লাগে না। প্রতিদিন যদি আপনি রান্নার ফাঁকে ফাঁকে বা রান্না শেষ করে সমস্ত সব কিছু একটু একটু করে ক্লিন করে ফেলেন, তাহলে আপনার ডিপ ক্লিনের কোনো ধরনের কোনো প্রয়োজন মনে হয় না, যেটা পার্সোনালি আমি জানি আর কি। তো ফাইনালি হচ্ছে আমার পুরো কিচেন কাউন্টার টপটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন এবং কি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে চ্যানেলের লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না বা ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। তো এই ছিল আমার আজকের কিচেন ক্লিন করে তারপর হচ্ছে গোছানো। এদিক দিয়ে হচ্ছে আপনাদেরকে সিঙ্কটা দেখিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে আমি একটা কাপ স্ট্যান্ড লাগাবো, তো যার কারণে হচ্ছে আমি আপনাদের সাথে পরামর্শ চাচ্ছিলাম। তো আমার টাইলসগুলো যেহেতু একদম সাদা, যার কারণে একদম সাদা ক্যাম্পাসের মতো দেখা যায়। একটুখানি যদি ডার্ক হতো তাহলে দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগতো। তো অনেক বেশি ক্লিন করেছি, অনেক বেশি ঘষা মাজা করেছি, আমার কিন্তু একদম বলা যায় আমি অসুস্থ হয়ে পড়েছি। আর এখন বাজে রাত প্রায় 10টা, 10টা বাজে হচ্ছে আপনাদের সাথে আমি শেয়ার করছি। সারাটা দিন কিন্তু আমি এই কিচেনের পিছনে সময় ব্যয় করেছি, রান্না বান্নাও করেছি, বাচ্চাদেরকেও সামলিয়েছি, তার মধ্যখানে আবার কিচেনটাকেও হচ্ছে নিট অ্যান্ড ক্লিন করে গুছিয়ে পরিপাটি করে নিয়েছি। আর আমার পরিপাটি কিচেনটাকে দেখতে আপনার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার এই কিচেনটা একদম সাদামাটা একটা কিচেন, যার কারণে হচ্ছে আমি আপনাদের সাথে চাইলেও আর্টিফিশিয়ালভাবে শেয়ার করতে পারি না। ন্যাচারালভাবে সবসময় চলি বলেই হচ্ছে ন্যাচারাল সব কিছু আপনাদের সাথে শেয়ার করে থাকি, যেটা হয়তো অন্য 10টা চ্যানেলে আপনারা দেখতে পাবেন না। তো এদিক দিয়ে হচ্ছে আপনাদেরকে আবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আমার কিচেনের কোথায় কি রেখেছি। আশা করছি আপনাদের অনেক অনেক আমি ভালোবাসা পাবো, সাপোর্ট পাবো। তো এই যে দেখতে পাচ্ছেন পুরোটা কিচেন হচ্ছে এরকম। মোটামুটি আমার জন্য কিচেনটা চলে, মানে জায়গা যেটুকু আছে ওইটুকুই আমার কাছে এনাফ। তবে একটু সেলফ নেই, যদি আরেকটা সেলফ হতো তাহলে কিন্তু আমার হাঁড়ি পাতিল বা আদার্স অন্য জিনিসগুলো রাখতেও মানে অসুবিধা হতো না। তো যাই হোক, আসলে এটা যেহেতু পরের বাসা, নিজের মন মতো করে কখনোই করতে পারবো না বা হবেও না। আর আমার জানালা থেকে সুন্দর একটা রাস্তার ভিউ দেখা যায় রাতের বেলা। আসলে ঢাকা শহরটা দেখতে অন্যরকম একটা সৌন্দর্য কাজ করে, যদিও আমার বারান্দা থেকেও আরও বেশি সুন্দর লাগে। তো যাই হোক, আজকে আর আপনাদের সাথে আর কোনো কিছুই শেয়ার করব না। ওভারঅল ভিডিওটি ভালো লাগলে আবারও বলবো, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার চ্যানেলের লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। এবং কি যদি বেশি ভালো লেগে যায় তাহলে আবারও বলবো সাবস্ক্রাইব করে পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। পাশে থাকা অপশনটা অন করে রাখবেন, আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আপনাদের সাথে ঘুরিয়ে ঘুরিয়ে আমি কিন্তু পুরোটা কিচেন দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমার যা কিছু আছে ওই তা কিছু দিয়ে হচ্ছে আমি রান্না বান্না সব কিছু চালিয়ে যাই। এর থেকে বেশি আর আমার হাঁড়ি পাতিলের প্রয়োজন মনে হয় না। তারপরে মনে হয় এখানে অনেকগুলো হাঁড়ি পাতিল। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।